হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আমরা যারা ইউটিউব ব্যবহার করে অনেক এমবি খরচ করে ফেলি, আমরা কিভাবে আমাদের এমবিটি সেভ করতে পারবো এবং অর্ধেক এমবি দিয়ে ডাবল টাইম ইউটিউব চালাতে পারবো। আমরা অনেকেই আছি কিন্তু আমরা ইউটিউব ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করার পর আমাদের প্রচুর পরিমাণ এমবি কিন্তু খরচ হয়ে যায়, কিন্তু আমাদের এত এমবি দিয়ে আমরা ঠিকমতো কাটিয়ে উঠতে পারি না। আমরা আজ একটি সেটিংস জেনে নেব, যে সেটিংসটি জানার পর আমরা কিন্তু এমবি অনেক সেভ করতে পারবো। তাহলে আসেন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এজন্য আমরা প্রথমেই আমাদের ইউটিউবের যে লোগোটি রয়েছে এখানে ইউ অপশনে চাপ দেব। চাপ দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটির ওপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের video quality in mobile network, video quality in mobile নেটওয়ার্কে কিন্তু আমাদের হাই পিকচার কোয়ালিটি দেওয়া আছে। এখান থেকে আমরা কিন্তু হাই পিকচার কোয়ালিটিটা না দিয়ে আমরা নিচে ডাটা সেভ অপশনটি দিয়ে দেব। এখান থেকে নিচে আমরা ডাটা সেভ অপশনটি দিয়ে দেব এবং নিচে যে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়েও কিন্তু হাই পিকচার কোয়ালিটি দেওয়া আছে। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করে ডাটা সেভ করতে চাই সেখান থেকেও কিন্তু আমরা নিচে ডাটা সেভ অপশনটি দিয়ে দিতে পারি। এবং আমাদের দ্বিতীয় অপশনটি হলো, আমরা দ্বিতীয় যেই সেটিংসটি চালু করব, নিচে দেখতেই পাচ্ছেন প্লেব্যাক অপশনটিতে আমাদের দেখতেই পাচ্ছেন উপরে অটো প্লে নেক্সট ভিডিওটি রয়েছে। আমরা কিন্তু অনেকে আমাদের বাচ্চাদের হাতে একটা কার্টুন ভিডিও ছেড়ে দিয়ে তারপর আমরা কিন্তু চলে যাই। তখন কি হয়, ভিডিওটি না দেখার ক্ষেত্রেও ভিডিওটির পর আরেকটা ভিডিও অটো প্লে হয়ে যায়। একটা ভিডিও শেষ হওয়ার পর আরেকটা ভিডিও অটো প্লে হয়ে যায়। এখান থেকে কিন্তু আমাদের একটা এমবি খরচ হয়। তাহলে আমরা এখান থেকে এই অপশনটিও অফ করে দেব। এবং আমাদের তৃতীয় যেই অপশনটি হলো, এটা হলো ডাটা সেভিং। ডাটা সেভিং অপশনে আমরা ঢুকবো। ঢোকার পর এখানে দেখতেই পাচ্ছেন data saving mode. Data saving মোডটি আমরা এখান থেকে অন করে দেব। অন করে দেওয়ার পর আমরা কিন্তু নিচে যেই অপশনগুলো অন হয়ে যাবে সেগুলো কিন্তু অফ করব না। এখান থেকে ডাটা সেভ মোডটি অন করে দিবেন। এবং চতুর্থ যেই অপশনটি রয়েছে সেই অপশনটি হলো উপরে চলে আসবেন জেনারেলে চলে আসার পর উপরে যেই অপশনটি দেখতেই পাচ্ছেন remind me to take break, এখান থেকে কিন্তু আমরা এই অপশনটি অন করে দেব। এটা হলো আমরা যারা বেশিক্ষণ ধরে ভিডিও দেখি, যেমন অনেকেই রাতে মুভি দেখি কিংবা লং ভিডিও দেখি, ওয়াজ শুনি, তারা কিন্তু এখান থেকে যে কোনো একটা নির্দিষ্ট টাইম কাস্টমাইজ করে নিতে পারেন এবং 1 ঘন্টা 45 মিনিট 30 মিনিট দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে যা হবে, আমাদের 30 মিনিট ভিডিওটি চলার পর কিন্তু অটোমেটিক ইউটিউব ভিডিওটি কেটে আমাদের স্ক্রিনটি অফ হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের এমবি কিন্তু খরচ হবে না। আর যদি মনে করেন এই অপশনটি অন করা না থাকে, তাহলে কিন্তু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও কিন্তু ইউটিউব অটোমেটিক প্লে হতেই থাকবে একটির পর একটি। তাহলে এখান থেকে কিন্তু আমরা এই অপশনটি অন করে দেব। অন করে দেওয়ার পর এখানে আমরা যে কোনো একটি টাইম, নির্দিষ্ট টাইম কিন্তু আমরা সিলেক্ট করে নিতে পারবো। আমি এখানে 30 মিনিট সিলেক্ট করেছি, দেখেছেন। এভাবেই কিন্তু আমরা এই অপশনগুলো যদি অন করে দেই তাহলে কিন্তু আমাদের ডাটা 50% সেভ হবে। এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।